এই যে তিন কন্যা আকুতি, প্রসূতি, দেবহূতি, এদেরকে বিবাহ দেওয়া হলো। আকুতির বিবাহ হলো রুচি প্রজাপতির সঙ্গে, তার ঘরে জন্ম নিল যজ্ঞ আর দক্ষিণা। এই যে আমরা যজ্ঞ করি না, যজ্ঞ পুরুষ, এবং যে কোনো কর্মকেই যজ্ঞ বলা হয়। হরিনাম যজ্ঞ বলে না, নাম যজ্ঞ হচ্ছে ওখানে বলে না লোকে, এই যজ্ঞ পুরুষ। আর যে কোনো কর্মের দক্ষিণা দিতে হয় না, হ্যাঁ, এই ভাগবত পাঠ করছি দক্ষিণা দেবে, পুজো করব দক্ষিণা দেবে, যে কোনো কাজে একটা দক্ষিণা দিতে হয়, এবং দশজন মানুষকে খাওয়ালেও একটা দক্ষিণা দিতে হয়, হাতে দিতে হয় না, ভোজন দক্ষিণা। কেন? যোগ্য পুরুষ আর দক্ষিণা একই গর্ভ থেকে জন্ম হয়েছে, এবং এই যজ্ঞ করলে পরে দক্ষিণা না দিলে সেই যজ্ঞ খালি থাকে। যেমন অগ্নিদেবের স্ত্রীর নাম হচ্ছে স্বাহা। যেই কোনো আহুতি যা দেবা অগ্নিদেবকে দিচ্ছ, কিন্তু ওর স্ত্রীর নাম করতে হয় স্বাহা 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 বলতে হয় না, ওটা হচ্ছে অগ্নিদেবের স্ত্রীর নাম বাবা। তা সেরকম যে কোনো কর্ম করলে দক্ষিণা দক্ষিণা দক্ষিণা। শাস্ত্রে বলতে বামুন বাদল বান দক্ষিণা পেলে যান। অর্থাৎ বাড়িতে কাজ করতে যদি ব্রাহ্মণ আসে দক্ষিণা দিয়ে তাকে বিদায় দিতে হয়। আর যদি বন্যা আসে চুপ করে বসে থাকো, বন্যার জল সরবে না যতদিন দক্ষিণ দিক থেকে হাওয়া না আসবে। আর সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে, যেদিন দেখবা যে হাওয়াটা দক্ষিণ দিক থেকে বইছে সেদিন দেখবা বৃষ্টি কেটে যাবে, এবার ঝড় ছেড়ে যাবে। দক্ষিণ দিক থেকে বাতাস আসলে জল বৃষ্টি ছেড়ে যায়, দক্ষিণ দিক থেকে বাতাস আসলে সমুদ্রের জল বন্যার জল নেমে যায়। দক্ষিণ দিকে দক্ষিণা দিলে তবে ব্রাহ্মণ বাড়ি থেকে যাবে, দক্ষিণা না দিলে কাজ সম্পূর্ণ হবে না। অনেকে করে, অনেক আছে ঠাকুরমশাই আজকে নাই কালকে দেবো, বা ঠিক আছে বিয়েটা মিটে যাক দশ দিন পরে দেবো। খবরদার ওইটা করবা না বাবা। আর কোথাও ধার রাখলেও কর্মের দক্ষিণাটা আগে দিয়ে দেবা, দিয়ে বিদায় দেবা। যতক্ষণ দক্ষিণা না দেবে ততদিন তোমার কর্ম শেষ হয় না। তারপরে প্রসাদ, ঠাকুরকে পুজো দিচ্ছ, যাই দাও, সে বাতাসাই দাও, নকুলদানা দাও, আর ক্ষীর সন্দেশই দাও, কাজু কিশমিশ যেটাই দিচ্ছ দিচ্ছ তো, ওই প্রসাদ যদি তুমি না খাও, যে ফেলে রাখলে, পুজো দিলে প্রসাদ থাকলো, ওই ইঁদুরে খায় বাদুরে খায় বা ফেলে দাও, অনেক সময় হয় না, জানবা তোমার পুজো হলো না। পুজো তখন শেষ হয় যখন প্রসাদ মুখে যায়। খুব ভালো করে জানবা, উপোস করেছো, অঞ্জলি দিচ্ছ, পুজো দিচ্ছ, দিয়ে যেই অঞ্জলি দেওয়া হয়ে গেল ঘরে গিয়ে খেতে বসে পড়লাম, একটু প্রসাদ মুখে দিলে না, বেকার হয়ে গেল উপোস করা অঞ্জলি দেওয়াটা। উপোস ভাঙার সময় প্রসাদ মুখে দিতে হবে, পুজো করেছো প্রসাদ নিতে হবে, বুঝতে পারছো কথাটা? তো এটা এগুলো ওই প্রসাদ নিলেই তবে পুজো কমপ্লিট হয়, দক্ষিণা দিলে তবে দানটা কমপ্লিট হয়, বলা আছে যজ্ঞে বইয়ে। তাই তাই জন্য যজ্ঞ আর দক্ষিণা একই অংশ থেকে জন্ম নিয়েছে। যজ্ঞ করবা দক্ষিণা দেবা না, যজ্ঞ বেকার হয়ে যাবে।
দেখো না লোকে কি বলে যে পাঠ শুনতে এসছো খালি হাতে যাবা না, একটা টাকা দিলেও দিয়ে যাবা। এটা কেন? ওই একই কারণে, শুনছো যে না, এটাও একটা জ্ঞানযোগ্য হচ্ছে। এই পাঠকে বলা হয় কি জ্ঞানযোগ্য, মানে এখানে ভাগবতের কথা আলোচনা হচ্ছে, তুমি শুনছো আমি শুনছি, তো ভাগবতকে দক্ষিণা দেবে না? বুঝতে পারছো কথাটা? তাই জন্য একটা তোমার টাকা নেই, আচ্ছা তোমার টাকা নেই, তাহলে তুমি দুটো ফুল নিয়ে দাও। তোমার টাকা নেই, তুমি দুটো তুলসী পাতা এনে ভাগবতে দিয়ে যাও। বুঝতে পারছো কথাটা? কিচ্ছু নেই, দূর্বা ঘাস নিয়ে আসলেও হবে, শাস্ত্রে বলা আছে। তোমার কাছে তোমার কাছে নেই, কিছু দেওয়ার মতো নেই, বা গাছের একটা পেঁপেও নেই, ঠিক আছে, তুমি একটা অনুষ্ঠানে আসছো, তুমি দুটো দুব্ব তুলে নিয়ে আসো, এটার তো অভাব হবে না। রাস্তাঘাটে দুটো দুব্ব তো তুলে আনতে পারবা, খালি হাতে আসবা না, খালি হাতে যাবা, তাহলে সেই যজ্ঞটা সম্পূর্ণ হয় না।